হযরতে আলী। একদিন আল্লাহর নবী মসজিদে নববীতে বসা, হযরত আবু বকর, হযরত উসমান, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীরা সেখানে বসা। এই মুহূর্তে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আমার আপনার নবীকে সালাম দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা বিষয় অনুমতি চাই, আমি ব্যবসার কাজে দূর দেশে যাব, আপনি আমাকে অনুমতি দেন, দোয়া করে দেন, আমি ব্যবসার কাজে দূর দেশে যাব, জীবিকা অন্বেষণের জন্য, ব্যবসার জন্য একটু দোয়া করে দেন। আল্লাহ নবী দোয়া করে দিলেন, যাও আলী যাও, তুমি ব্যবসার কাজে দূর দেশে যাও, আমি তোমাকে দোয়া করে দিলাম। মসজিদে নববী থেকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে দোয়া চেয়ে দোয়া নিয়ে চলে গেলেন। চলে যাবেন, রাস্তার মধ্যে বের হয়েছেন, সফর করবেন আপনার ব্যবসা করার জন্য। হযরত আলী বাড়ি থেকে, তার জায়গা থেকে, মসজিদে নববী থেকে কোয়ার্টার কিলোমিটার যাওয়ার পরে হযরত আলীর জীবনে একটা ঘটনা ঘটে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে কোয়ার্টার কিলোমিটার যাওয়ার পর, হাফ কিলোমিটার যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন একটা বাড়ির মাঝে, একটা বাড়ির উঠানে, একটা বাড়ির সামনে অনেক অনেক মানুষ কেমন যেন হাউমাউ হাউমাউ করতেছেন, এরকম আওয়াজ দিতেছেন, আওয়াজ দিতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মানুষগুলোর কাছে গেলেন। মানুষগুলোর কাছে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মানুষ সকল, শুনে নাও, শুনে নাও, তোমরা কেন এখানে বসে আছো? কেন কেউ দাঁড়ায় আছো, কেউ বসে আছো, কেউ কান্নাকাটি করতেছো, হই হুল্লোড় করতেছো? জানতে চাই, জানতে চাই। এইবার মানুষগুলো ডাক দিয়ে বলতেছেন, আলী, একটা জীবন, আমাদের জীবনে একটা ঘটনা ঘটে গেছে। বলে কি ঘটনা? শুনে নাও, শুনে নাও। ঘটনাটা হলো, এই যে একটা বাড়ি দেখা যায়, এই বাড়িটা হলো একজন ইহুদির বাড়ি। এ ভাই, দিলের কান লাগায় শোনো ভাই, আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েও কিন্তু আমাদের মুসলমানিত্বটা টিকাতে পারতেছি না। আজকে আমরা আমাদের দিন ইসলাম টিকাতে পারতেছি না। আজকে আমাদের মাঝে দিন ধর্ম নাই, আমাদের মাঝে পর্দা নাই, কোরআন নাই, হাদিস নাই, আজকে আমাদের ভিতরে কোন রসুলের সুন্নতের অনুসরণ নাই। এইবার হযরতে আলী ডাক দিয়ে বলেন, কি ব্যাপার, তোমরা কেন কান্নাকাটি করো? এইবার ওই লোকগুলো ডাক দিয়ে বলতেছেন, ওগো বিশ্ব নবীজির জামাতা হযরতে আলী, শুনে নাও, শুনে নাও, এই যে বাড়িটা দেখতেছো, এটা হলো একটা ইহুদির বাড়ি। ওই ইহুদির বাড়িতে আজকে এক মাসের উপরে হইল একজন মানুষকে ইহুদি কোনো একটা অপরাধের কারণে তার বাড়িতে এরকম ধরে রেখেছে, কয়েদি করে রেখেছে, তার বাড়িতে আটক করে রেখেছে। ওই মানুষটা কি করে আমরা সব সুন্দরভাবে বলতে পারবো না, কিন্তু ওই মানুষ একটা জিনিস বলে আর কাঁদে। বলে কি বলে? বলে কাঁদে। বলে একটা নাম বলে, বলে কাঁদে। নামটা হলো, মাঝে মাঝে ওই লোকটা বলে, ওগো আল্লাহ, এই মদিনাতে এসেছি, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। কিন্তু মালিক আল্লাহ, এটা মনে হয় আমার তকদিরে আর হবে না, আমার তকদির আর জুটবে না, এই মনে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাইতে পারবো না, আমি মনে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হতে পারবো না। এরকম মাঝে মাঝে কথা বলে আর হাউমাউ করে কান্দে। এইবার হযরত আলীর বুঝতে বাকি রইল না, ওই লোকটা সাধারণ কোনো মানুষ হবে না, ওই লোকটা সাধারণ কোনো মানুষ হবে না। যাক, দেখা যাক লোকটার কাছে আমি যাই। হযরত আলী এইবার ওই ভিড়ের মধ্য থেকে হযরত আলী ওই বাড়ির ভিতরে ঢুকলেন। বাড়ির ভিতরে ঢুকিয়া ওই জানালার বা দরজার ফাঁকা দিয়া হযরত আলী সালাম বিনিময় করিয়া হযরত আলী জিজ্ঞাসা করতেছেন, কে ভাই, কে তুমি, কোথা থেকে এসেছো, কি ব্যাপার, তুমি কেন এখানে কয়েদি হয়ে গেছো, কেন তুমি এখানে আটকা পড়ে আছো, একটু বলে দাও, বলে দাও। এইবার হযরত আলীকে ডাক দিয়ে বলতেছেন, ওই কয়েদি লোকটা ডাক দিয়ে বলে, ওই মুসাফির লোকটা ডাক দিয়ে বলে, কে গো তুমি, আগে তোমার পরিচয়টা দাও। এইবার হযরত আলী বলতেছেন, আমি নবীজির জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আমি হলাম নবীজির জামাতা, আমি খলিফা, 4 নম্বরের খলিফা, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জামাতা, আমি হলাম হযরত আলী। এইবার ওই কয়েদি লোকটা, ওই মুসাফির লোকটা এইবার হযরত আলীকে ডাক দিয়ে বলতেছেন, আলী, এইবার আমি তোমাকে সব কিছু খুলে খুলে বলে তোমার পরিচয় এবং পুরো অ্যাড্রেসটা তুমি আমাকে দাও। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, ও গো ভাই আলী, শুনো শুনো, এই দেশের মধ্যে আমার বাড়ি না, এই দেশের মধ্যে আমি থাকি না, এই দেশ থেকে অনেক অনেক দূরে হলো আমার বাড়ি। ওই দূরে থেকে আজকে এক মাসের উপরে হইল আমি সফর করেছি। কিভাবে সফর করেছি? এইবার ওই লোকটা বলতেছেন, ওই লোকটা বলে, আলী ভাই, এই দুনিয়ার মধ্যে এখন আমার আর দুনিয়াতে কেউ নাই, আমার দূর দেশ থেকে আমি সফর করেছি। আমার বাবা ছিল একজন ধর্মগুরু, আমার বাবা ছিল একজন ধর্মগুরু, তৌরিত কিতাবের আলেম ছিল আমার বাবা। আমার বাবা প্রতিদিন তৌরিত কিতাব পড়ে, আমার বাবা প্রতিদিন তৌরিত কিতাব স্টাডি করে, তৌরিত কিতাবের ব্যাখ্যা বিশ্লেষণ করে। কিন্তু আমার বাবার একটা নিয়ম ছিল, যখনই আমার বাবা তৌরিত কিতাবের স্টাডি করে, তৌরিত কিতাব পড়ালেখা করে, ওই সময় আমার বাবা দরজা বন্ধ করে দেয়, দরজাটা লক করে দেয়। একদিনের ঘটনা, আমার বাবা ঘরের দরজা মারিয়া, ঘরের দরজা বন্ধ করিয়া আমার বাবা যখন তৌরিত কিতাব স্টাডি করতেছেন, আমার বাবা যখন তৌরিত কিতাবের পড়া পড়তেছেন, তৌরিত কিতাব থেকে সবক নিচ্ছেন, ওই সময় আমি কোনো না কোনো কাজের জন্য আমার বাবার ঘরের দরজার সামনে দিয়া আমি কোথাও যাইতেছিলাম। এরে মুসলমান বাজান, একটু মন লাগায় শুনো রে বন্ধুগণ। এইবার ওই মুসাফির লোকটা বলতেছেন হযরতে আলীকে যে আমার বাবা যখন তৌরিত কিতাব পড়তেছে, এমন সময় আমি আমার বাবার ঘরের দরজার সামনে দিয়ে কোথাও যাইতেছিলাম কোনো কাজের জন্য। এমন সময় আমার বাবা ঘরের ভিতরে একটা নাম নিয়ে আওয়াজ করতেছেন, নামটা হলো মুহাম্মদ, মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। ও আলী, শুনে নাও, শুনে নাও, এই নামটা শোনার সঙ্গে সঙ্গে আমার দিলের ভিতরে একটা মহাব্বত জমে গেল, আমার দিলের ভিতরে ভালোবাসা জমে গেল, আমার দিলের ভিতরে ভালোবাসার পয়দা হয়ে গেল। এইবার আমি আমার বাবার ঘরের দরজার মধ্যে এরকম আমি লক করলাম, দরজার ভিতরে আমি আওয়াজ করলাম, টোকা দিলাম, আমার বাবা দরজাটা খুললো। এইবার আমি আমার বাবাকে সালাম বিনিময় করিয়া আমার বাবাকে বললাম, বাবা, আমি একটু আপনার কাছে শুনবার চাই, শুনবার চাই, ওই যে আপনি মোহাম্মদ, মোহাম্মদ, মোহাম্মদ নামটা বললেন, আমি তো বুঝতে পারলাম না। ওই নামটা শোনার সঙ্গে সঙ্গে আমার কলিজার মধ্যে ওই নামটার প্রতি একটা ভালোবাসা জড়ে গেল, ওই নামটার প্রতি একটা মায়ায় পড়ে গেলাম। বুঝলাম না বাবা, বুঝলাম না ওইটা কার নাম, মোহাম্মদ কার নাম, মোহাম্মদ কার নাম। এইবার আমার বাবা ওই মুসাফির বলতেছেন হযরত আলীকে যে এইবার আমার বাবা আমাকে বলতেছেন, ও গো সালমান ফারসি, শুনে নাও, শুনে নাও, ওই যে মুহাম্মদ রাসূলুল্লাহ নামটা আমি পড়লাম, ওইটা দুনিয়ার কোন সাধারণ মানুষের নাম নয়, উনি হলেন শেষ জামানার সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলে ওই নামটা নিলে লাভ কি, ওই নামটা পড়লে লাভ কি? আমি তো বুঝলাম না কেন আমি ভালোবাসায় পড়ে গেলাম, কেন নামের মহাব্বতে পড়ে গেলাম। এইবার আমার বাবা আমাকে ডাক দিয়ে বলে, সন্তান শুনো, ওই নামটা দুনিয়ার সাধারণ কোন মানুষের নাম নয়, উনি হলেন হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলে ওই নাম নিলে লাভ কি? বলে ওই নাম নিলে লাভ হইল, সেই মানুষটা ইমানের সাথে ওই নামটা নিবে এবং ওই মানুষটা ওই নামের মানুষের সাথে হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত রেখে যারা কালিমা পড়বে এবং ওই নামের উপর যারা আশেক হবে, ওই নামের উপরে মেনে যারা আমল করবে, আমার আল্লাহ তাকে দুনিয়ার জমিনেও শান্তি দিবে এবং পরকালীন জগতেও স্বর্গীয় জান্নাত আমার আল্লাহ দান করবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এইবার আমি আমার বাবাকে বললাম, যেই দেশে ওই নামের মানুষটা আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে, ওই দেশে আমি চলে যাব, এই দেশে আমি থাকবো না। এই কথা বলার পর হযরত আলী কে ডাক দিয়ে বলতেছেন, আলী ভাই শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি আমার বাবার কাছে বিদায় নিলাম, মায়ের কাছে বিদায় নিলাম, থাকবো না, থাকবো না, থাকবো না, এই দেশে আমি থাকবো না, যে দেশে মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে সেই দেশে আমি চলে যাব। আমার বাবা এবং মায়ের কাছে বিদায় নিলাম, আমি চলে আসলাম। আজকে 1 মাস 3 দিন হয়ে গেল, এই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম। এই বাড়ির সামনে আসার পর এই বাড়ির লোকটাকে আমি জিজ্ঞাসা করলাম, ও চাচা, চাচা শুনে নাও, শুনে নাও, আমি যতটুকু জানি এটা হলো মদিনার দেশ, এই মদিনার দেশের মধ্যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নামে একজন লোক আছে। আমি শুধু এতটুকু বলেছি, চাচা আপনি কি মুহাম্মদুর রাসূলুল্লাহকে চিনেন? মুহাম্মদ রাসূলুল্লাহকে আপনি চিনেন? শুধু এই নামটা বলার কারণে এই বাড়ির লোকটা আমাকে কয়েদ করে ফেললো, আমাকে ধরে বললো, অপরাধ কি? বলে, তুমি কি জানো না আমার নাম হলো সালমান ফারসি, সালমান ফারসি। আমি বললাম, আমাকে বলল, ও মুসাফির, তুমি কি জানো না, তুমি কি জানো না ওই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেই নামটা তুমি নিলা, ওই নামের মানুষটা হলো আমাদের জম শত্রু, আমাদের জীবনের শত্রু, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে সে চুলকানি লেগেছে, তার নাম তুমি কেন নিলা? এটাই তোমার অপরাধ। এই অপরাধের জন্য আমাকে একদিন নয়, দুই দিন নয়, আজকে একটা মাস আমাকে কারারুদ্ধ করে রেখেছে। আমাকে বলেছিল এক মাস তোমাকে কয়েদখানায় রাখা হবে, এক মাস পরে তোমাকে জামিন দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে। কিন্তু হযরত আলী, শুনে নাও, শুনে নাও, আজকে একটা মাস পার হয়ে গেল, কিন্তু আমাকে এই বাড়ির মালিক ইহুদি ছেড়ে দিল না। আজকে 1 মাস 3 দিন হয়ে গেল, আমাকে এখনো ছেড়ে দিচ্ছে না, এখনো ছেড়ে দিচ্ছে না গো। আমি শুনে নাও, শুনে নাও, আমার মনে হয় আমার জীবনে আশাটা আর পুরা হবে না। আমি মনে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হতে পারবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু হযরত সালমান ফার্সিকে বললেন, সালমান ফার্সি ভাই আমার, তুমি একটু সবর করো, ধৈর্য ধরো। ইন্নাল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হযরত আলী ডাক দিয়ে বলে, ওগো ভাই সালমান, শুনে নাও, শুনে নাও, তুমি একটু সবর করো, ধৈর্য ধরো, কারণ ধৈর্যশীলদের সাথে আছেন বলেন কে? আমার আল্লাহ আছে। এরে ভাই, আপনি কি আর ধৈর্য ধারণ করেছেন? আপনার বিবি নামাজ পড়ে না, আপনার বিবিকে আপনি বোঝান, বলবেন হুজুর খুব বুঝাইছে, নামাজ পড়ে না, খুব বুঝাইছি হুজুর, পর্দা করে না। কি বুঝান বুঝাইছেন? আহারে, এই দুনিয়ার জমিন আমাদের বউ তো অনেক ভালো আছে, কত অলিয়া উলিয়ার বউ ছিল দুনিয়ার জমিনে, তারা স্বামীকে মানছে না। আমাদের বউ এরকম। বরং আজকের জামানায় বেশিরভাগ স্বামী আছে এমন জালিম। কেমন জালিম? বউরে কথায় কথায় মারে, বউরে কথায় কথায় ফকিন্নির বাচ্চা, ঠিক না? কথায় কথায় এই ফকিন্নির বাচ্চা, এ কাজ করে। হ্যাঁ? রাত্রি 12টায় স্বামী বাড়িতে গেছে, 1টায় বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পর একবার দুইবার ডাক দিছে, দরজা খুলে নাই। আসলে দেখেন, মানুষ ঘুমে মৃত্যুর সমান, ঠিক না? ঘুমের ঘরে যখন চলে যায়, জ্ঞান থাকে, মানুষের রুহ থাকে? একটু লেট হইলে অনেক বকাবকি অনেক স্বামীরা করে, ঠিক না? অথচ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা যাদের আছে তাদের সংসারে যে আল্লাহ কত বারাকা রেখেছেন। যাদের স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত আছে, সম্পর্ক ভালো আছে, তাদের ঘরটা আল্লাহ রসুল বলেন, দুনিয়াতে যদি জান্নাতের একটু ঘ্রাণ পেতে চাও তাহলে ওই ঘরে খবর নাও যেই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক আছে। যে ঘরের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা মধুর থাকে, সেই ঘরকে আল্লাহ রসুল জান্নাতের একটু নাজ নিয়ামতের সাথে তুলনা করেছেন। অথচ আমাদের সম্পর্ক বাহিরে কত ভালো, চাচাতো বোনের সাথে কত ভালো, ভাবির সাথে কত ভালো, খালাতো বোনের সাথে কত ভালো, কত সুর দিয়ে সুন্দর মলিন ভাষায় আসসালামু আলাইকুম আপামনি কেমন আছেন। অথচ এটা এই সুন্দর আচরণটা আপনার বিবির সাথে করলে আপনার নেকি হইত, আপনার সওয়াব হইতো। আমরা বাহিরে কত সুন্দর শালীন ভাষায় কথা বলি, অধিকাংশ স্বামী বাড়িতে যাওয়ার পর স্ত্রীর সাথে একেবারে নিম্নমানের ভাষা প্রয়োগ করে, কথা প্রয়োগ করে, যেটা আদৌ একজন স্বামী হিসেবে, মুসলমান হিসাবে এটা কাম্য নয়। শান্তি যদি পেতে চান আগে ঘর সাজান। আপনার ঘর ঠিক নাই, বাহিরে আপনি যত কিছু হন কাজ হবে বলেন? ও বলতেছিলাম, বর্তমান জামানায় এত খারাপ না যত আগেকার যুগে, মধ্য প্রাচীন যুগে ছিল। স্বামী আল্লাহওয়ালা বুজুর্গ, কিন্তু স্ত্রীটা মানতে চায় না। এটা কি করে না বলেন? মানতে চায় না। এরকম বহুত নজির আছে। যাই হোক, রাত অনেক হয়ে গেছে, ও ঘটনাগুলো এখন বলার সময় নাই। আমি আমার যে ঘটনাটা বলতেছি এখান থেকে আমাদের শিক্ষা আছে। সাহাবায়ে কেরাম তাদের জীবনটা ইসলামের জন্য উৎসর্গ করেছেন। সাহাবীদের তুলনায় আমাদের লক্ষ কোটি পার্সেন্টের 1% ত্যাগ কষ্ট ইসলামের জন্য আমাদের নাই। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরদেশ থেকে সফর করেছেন কেন? নবীজির হাতে হাত রাখবেন, কালিমা পড়বেন, মুসলমান হবেন। এবং দোষ নাই নির্দোষ একজন মানুষকে একজন ইহুদি শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ নামটা নেওয়ার কারণে তাকে কয়েদ করে রেখেছেন, আসামি বানায় দিয়েছেন, শাস্তি দিয়েছেন 1 মাস 3 দিন। হযরত আলী বলতেছেন, ভাই সবর করো, আমি আবার আমার রসুলের কাছে ফিরে যাই, দেখি তোমার জন্য কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা। হযরত আলী চলে গেলেন আল্লাহ রসুলের কাছে। যাওয়ার পরে দেখেন আগের মজমা ওইরকমই আছে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সফরে যাচ্ছিলাম ব্যবসার কাজে, তো রাস্তায় একটা ঘটনা হয়ে গেছে, এজন্য আমি ফিরে আসলাম। আল্লাহ রসুল বলে, আলী কেন ফিরে এসছো, কারণটা কি একটু বলো। আল্লাহর রসুলের সাহাবী হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা এখন আমি উচ্চ আওয়াজে বলতে পারবো না, কারণ এখানে বসে আছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শুনে তাহলে সে একটা অঘটন ঘটায় দিবে। এজন্য এটা কানে কানে বলা লাগবে, একটু আস্তে বলা লাগবে। এবার হযরত আলী আল্লাহ রসুলের কানে কানে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম রাস্তায় এই ঘটনা, দূরদেশ থেকে একজন মানুষ আপনার খুব আশেক, তার ইচ্ছা আপনার সাথে এসে আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হবে, কিন্তু রাস্তায় এই ঘটনা হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে টেলিফোন লাগায় দিছেন, ফোন লাগায় দিছেন। কি ফোন? আল্লাহকে বলে, আল্লাহ, এই আলী আমার রসুলের সাথে কি কথাটা বলে, এটা আল্লাহ যদি আমাকে একটু জানায় দিতা তুমি। তো হযরত আলী রসুলকে এই কথাটা বলতে দেরি, ওই কর্নার থেকে হযরত উমর বলতে দেরি হলো না, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই হযরত সালমানের কি হয়েছে? বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলে, উমর, এত দূর থেকে তুমি আসতে এই কথাটা কিভাবে তুমি শুনলা, কিভাবে তুমি বুঝলা যে সালমানের কোনো সমস্যা হচ্ছে? হযরত উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আল্লাহর সাথে এমন সম্পর্ক করেছি, আল্লাহকে আমি বলেছি, আল্লাহ, যেই কথাটা আলীর জবান থেকে রসুলের কানে যাবে, ওই কথাটা আমি উমরের কানেও যদি তুমি পৌঁছায় দিতা, তো আমার আল্লাহ আমাকে পৌঁছায় দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আপনি আমাকে অনুমতি দেন, আমি গিয়ে আমার ভাই হযরত সালমান ফার্সিকে ওই জালিম ইহুদির হাত থেকে, কবল থেকে ছাড়াই আনি। আল্লাহ রাসূল বলে, ওমর, তোমাকে তো যেতে দেওয়া যাবে না, কারণ তুমি তো খুব রাগী। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। চারজন বড় বড় সাহাবীর এক একজন এক একটা গুণে আগায়া ছিলেন। হযরত আলী রাগী ছিলেন, কোন ইসলাম বিদ্বেষী কাজ কার্যকলাপ দেখলে উনি তৎক্ষণাৎ সেটার অ্যাকশন করতেন। হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমি আমার ভাই সালমানকে ছাড়িয়ে আনবো ইহুদির হাত থেকে। হযরত বিশ্বনবী বললেন, ওমর, তোমাকে যেতে দেওয়া যাবে না। বলে, কাকে যেতে দিবেন আমার ভাই সালমানকে ছাড়ানোর জন্য? বলে, সর্বপ্রথম যাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাই, ঘটনাটা আমি একটু পরে বলবো ইনশাআল্লাহ। এই ঘটনা থেকে আমাদের অনেক শিক্ষা আছে, হ্যাঁ। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জিবরাইল মারফত জানায় দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে কয়েদির হাত থেকে ছাড়া পাবে এবং আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে যে মুসলমান হবে, এই ঘটনাটা, এই দৃশ্যটা এই ওয়াকিয়াটা আমি আল্লাহ এমন ভাবে আজকে সাজায় দিব যেটা কিয়ামত পর্যন্ত স্বর্ণালী অক্ষরে লেখা থাকবে। বলি সুবহানাল্লাহ। ঠিক তাই হাদিস যদি আপনি পড়েন, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ইহুদির কয়েদ থেকে মুক্তি পাওয়ার ঘটনাটা বড় হৃদয় বিদারক এবং চমৎকার একটি ঘটনা ছিল। আমার মুসলমান বন্ধুগণ, আমি বলবো, তার আগে আমি বলতে চাই, ভাই, এই দুনিয়াতে আমরা আপনারা কি চিরকাল